প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী 1.1 4 নম্বরে এখানে তিনটা অঙ্ক আছে, আমরা এই তিনটা অঙ্ক আপনাদেরকে সমাধান করে দিব। আমি এর আগের অঙ্কগুলো আগের ভিডিওতে দিয়েছি, সেখানে সমাধান দেওয়া আছে। যদি আপনারা কেউ না দেখে থাকেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন তাহলে আমরা শুরু করি। এখানে দেখেন 4 নম্বরে কি বলা আছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। 3 নম্বরে ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, আর এখানে এখন বলা আছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাগুলো ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো ওই নিয়মটা প্রায় সেম, উৎপাদক মৌলিক উৎপাদকের মাধ্যমে গুণনীয়কগুলো বের করতে হবে। তো এখন আমরা সেভাবেই করব। তো এখানে ক নাম্বার থেকে শুরু করব। প্রথমে ক নাম্বারে আছে কত, 972, 972 আছে। তো এটার আমরা সমাধানটা কিভাবে করতে হবে, সমাধান হবে এই 972কে আমরা কি করতে হবে, মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। তাহলে 972 সংখ্যাটিকে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করি, আমরা প্রথমে লিখব করি। এর আগের অঙ্কে আমি অবশ্য লিখছিলাম করে পাই বা করলে পাই, তো সেটাও লিখতে পারি। তো যেহেতু আগে আমরা এখন করব তাই আমরা এখন এটা নতুন করে আমরা নিয়ে লিখলাম যে করি, তো কোনো সমস্যা নাই এর জন্য আশা করি। তো এখন এখানে আমি মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করব এই জায়গায় সাইডে। এটারে প্রথমে দেখেন কত আছে, এককের ঘরে আছে 2। তো যেহেতু এককের ঘরে 2 আছে তার মানে আমরা এককের ঘরে 2 4 6 8 0 থাকলে সেই সংখ্যাটা 2 দ্বারা ভাগ করা যাবে। তার মানে আমরা যেহেতু 2 আছে এটা 2 দ্বারা ভাগ করতে পারি। তো 2 দ্বারা ভাগ করলে হবে কত, প্রথমে 9-এর ভিতরে যায় 4 বার, থাকে 8, হয় 8, থাকে 1, বিয়োগ করলে 17, যদি 8 বার দিই 8 দুগুণে 16, 16 হয়। তো 17 তম 16 গুলো থাকে 1, এখানে 1 আর 2 12 হয়, তাহলে 6 দুগুণে 12। এরপরে যেহেতু এককের ঘরে 6 আছে তার মানে আবারও 2 দ্বারা যাবে। তো 2 দ্বারা দিলে কত হবে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 দুগুণে 6। এখন এখানে যেহেতু এটা 3 আছে না, তা 2 দ্বারা যাবে না বা জোড় সংখ্যা দ্বারাও যাবে না। 2 4 2 6, 6 আর 3 9, তার মানে এখানে 3 দ্বারা 9 না, 3 8 24, 3 দ্বারা যাবে, 3 8 24, 3 দ্বারা যায়, 3 8 24, 8 বার, আর থাকে কত? 1, 81, 81। তারপরে আবার দেওয়া যাবে 81 দেওয়া যাবে কত? আবার 3 দ্বারা দিলে 3 দুগুণে 6 থাকে কত? 3 দুগুণে 6 থাকে হলো 2, 3 2, আচ্ছা এটা তো 2 বার দিব, 2 থাকে হলো 2 21, 3 7 21। আবার যদি আমি 3 দ্বারা দিই 3 9 27, আবার যদি 3 দ্বারা দিই 3 3 9। এখন এই উৎপাদকগুলো যা পাইলাম সেগুলো আমরা এখানে লিখব। 972 ইকুয়াল টু 2 গুণ 2 গুণ 3 গুণ 3, 1 2 3 4 5, 1 2 3 4 5। এখন দেখেন এই উৎপাদকগুলোর ভিতরে জোড়া আছে কোনটা কোনটা? এই এক জোড়া আছে, 3 গুণ এই এক জোড়া আছে, আর এই 3 আছে জোড়াবিহীন। এখন তো কি লিখবো? এখানে 3 জোড়াবিহীন, 3 জোড়াবিহীন। সুতরাং 972 সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। উত্তর নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো কত? 3। এটা 7 লিখলাম কেন? এটা হবে 3।
নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো 3। তো আশা করি আপনারা এ পর্যন্ত বুঝতে আর কোনো কারো সমস্যা নেই। তো আমি তারপরও আপনাদের সুবিধার্থে আরেকটু এখান দিয়ে রিপিট করতেছি। 972 প্রথমে 2 দ্বারা দিলাম হলো 486, 2 দ্বারা দিলাম হলো 243, 3 দ্বারা দিলাম হলো 81, তারপরে 3 দ্বারা দিলাম হলো 27, তারপরে 3 দ্বারা দিলাম হলো 9, 3 দ্বারা দিলাম গেল 3 বার। তাহলে উৎপাদকগুলো হলো কত? 2 গুণ 2 গুণ 3, তারপরে 3, তারপরে 3 গুণ 3 গুণ 3। এখন এগুলোর ভিতরে দেখতেছি যে জোড়া নিয়ম হলো প্রতি সবগুলো উৎপাদকগুলো জোড়া করতে হবে, যদি জোড়া জোড়া যেগুলো থাকে সেগুলা। তাহলে এই এক জোড়া আছে, আবার 3 আছে, 1 2 জোড়া, আর একটা আছে জোড়াবিহীন। তাহলে লিখবো এখানে 3 জোড়াবিহীন। তো 900, সুতরাং 972 সংখ্যাটিকে এই যেটা জোড়াবিহীন এই সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা যে এই সংখ্যা 3 দ্বারা ভাগ করলে যে পূর্ণবর্গ সংখ্যা হবে তার রাফটা আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন 3 দ্বারা ভাগ করব আমি 972। তো এখানে 3 দ্বারা ভাগ করলে প্রথমে যায় 3 বার, 3 3 আর 9, তারপরে এখানে 7 নামাইলাম, 2 বার যায়, 3 দুগুণে 6, বিয়োগ করলে থাকে 1, আর এখানে আছে 2, তারপরে এখানে আছে কত 3, সরি 4, এখানে যাবো 4 বার, 3 4 12। এখন এই যে 300 কত 324, 324 এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, 324 এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। এটাতে যাবে একবার, এককে 1, বিয়োগ করলে থাকে 2, আর একের দ্বিগুণ হবে 2 আর 24। এখানে আমি এমন সংখ্যা নিব যা দ্বারা গুণ করলে এটা মিলে যাবে বা এর সমান হবে বা এর ছোট হবে। তাহলে এখানে আমি দিতে পারি 7 দিলে 7 7 49, 8 দিই, 8 8 64, 4 হাতে থেকে 6, 8 দুগুণে 16 আর 4 22, তাহলে হলো কত 18। তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেছে। তো এটাকে আমরা বুঝতে পারতেছি যে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এই সুতরাং এই উত্তরটা সঠিক। আচ্ছা, এবার খ নম্বরে আসি আমরা। খ নম্বরে আছে কত 4056। তো সমাধানটা আমরা করব এটার 4056 সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি। এটা মৌলিক গুণনীয়কে এখন বিশ্লেষণ করব আমরা। এখন বিশ্লেষণটা এই সাইডে করি।
4056। প্রথমে যেহেতু এককের ঘরে 2 আছে তাই আমরা সহজেই বুঝতে পারি যে এটা 2 দ্বারা যাবে। তা 2 0 আর 56 এখানে 2 বার আর হলো গিয়া 8, 1 থাকলে 16 আর 2 16। আবার যেহেতু এককের ঘরে 2 আছে তার মানে 2 দ্বারা যাবে, তাহলে 1 0 1 4। আবার 2 দ্বারা দিলে কারণ এককের ঘরে 2 আছে 4 আছে, তার মানে এটা 2 দ্বারা যাবে। তো এখানে হবে কত? 5, একের ভিতরে যায় না, 0 নামাইলাম তো 7। তারপরে আবার যায় কত দ্বারা? 3 দ্বারা যাবে। এখন 7 5 12, 12 3 দ্বারা যাবে, তার মানে 3 দ্বারা দিলে প্রথমে একবার, তারপরে থাকে 2 20, 3 6 18, থাকে 2 27, 3 9 27। তারপরে এবার যাবে 13 দেয়া, 13 আর 13 169। আচ্ছা গেল এই। এখন বিশ্লেষণ করলাম, করলে পাইলাম কত? 4056 ইকুয়াল টু হয় উৎপাদক 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 13 গুণ 13। এখন এগুলোর ভিতরে আমরা জোড়া করতে হইব, 2 গুণ 2 এটা এক জোড়া, আর এই 13 গুণ 13 এগুলো এক জোড়া, আর জোড়া ছাড়া আছে কত? 2 গুণ 3। তাহলে আমরা লিখব কি, এখানে 2 ও 3 জোড়াবিহীন, জোড়াবিহীন, সুতরাং 4056 সংখ্যাটিকে 2 গুণ 3 বা 6 দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে উত্তর লিখতে পারি কি আমরা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 6। তাহলে উত্তর হলো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 6। তো আমি এটারে আপনাদের জন্য আবার একটু রিপিট করতেছি। এই 4056 এটা 2 দ্বারা ভাগ করলাম হলো 2028, আবার 2 দ্বারা দিলাম হলো 1014, আবার 2 দ্বারা দিলাম হলো 507। এখন এটা 2 দ্বারা যাবে না, এখন দিলাম 3 দ্বারা, তো 3 দ্বারা দিলাম হলো 169। কিভাবে হলো? 3 একবার যায় থাকে 2 20, 3 4 18, থাকে 2 27 হয়, 3 9 27। এখন এটা 13 ছাড়া আর কিছু দ্বারা যায় না, 13 আর 13 169। তো উৎপাদকগুলো এখানে লিখলাম, এখানের ভিতরে লেখার মধ্যে এগুলোর মধ্যে যেগুলো জোড়া আছে এক জোড়া মানে দুইটা দুইটা আছে সেগুলো একসঙ্গে লিখলাম।
আর এগুলো একটা একটা সিঙ্গেল। তো 2 আর 3 আছে সিঙ্গেল, এই দুইটার কোনো জোড়া এখানে হয়নি। তাহলে এখানে 2 ও 3 জোড়াবিহীন, সুতরাং এত সংখ্যাটিকে 2 গুণ 3 বা 6 দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলে গিয়া 6। আপনারা চাইলে এটাকে 6 দ্বারা ভাগ করে এইভাবে বর্গমূল করলে, ভাগফলটাকে বর্গমূল করলে দেখবেন যে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। তো এরপরে আমরা পরবর্তী অঙ্কতে চলে যাব। পরবর্তী অঙ্কটা হবে কি, আমরা পরবর্তী অঙ্কটায় যাব, সেটা হলো গ নাম্বারে। পরবর্তী অঙ্কটা হলো গ নাম্বার। তো গ নাম্বারের অঙ্কটা কি আছে আগে একটু দেখি আমরা। গ নাম্বার অঙ্কটা আছে 21,952 আছে। কত? 21,952। তো 21,952 এটার সমাধান করতে হবে না। 21,952 সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করি। এখন এই সংখ্যাটার মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করব। তো সংখ্যাটা হলো কত, এখানেই করি বিশ্লেষণটা, 21,952। যেহেতু এককের ঘরে আমরা জানি এককের ঘরে 2 আছে, তাহলে কি লিখবো, এটা কত দ্বারা দিতে পারি, 2 দ্বারা। তো 2 দ্বারা দিলে একবার, একের মধ্যে যায় না, শূন্য নাম নিয়ে পরে 19 এলো, তার মানে হইব কত, 9 দুগুণে 18, 9, 9 দুগুণে 18 থাকে 1, 15, 7 দুগুণে 14 থাকে 1, 6 দুগুণে 12। এরপরে এটা এককের ঘরে 2 আছে, তার মানে 2 দ্বারা যাবে। আচ্ছা, এইটা হয়েছে কিনা আমরা কিভাবে বুঝবো? 6 দুগুণে 12 দুই হাতে 1, 7 দুগুণে 14 1 15, 5 হাতে 1, 9 দুগুণে 18 1 19 9 হাতে থাকে 1, 1-এর 1, কারণ 2 আর 0 গুণ করলে 0 হবে, 1-এর 1, তারপর 2 1 2। আবার এটারে দেখি 5 দুগুণে 10, এখানে আছে 9, 4 দুগুণে 8 থাকে 1, 17, 8 দুগুণে 16 থাকে 1, 16, 8 দুগুণে 16। আবার যেহেতু এককের ঘরে 2 আছে, তার মানে 8 আছে, তাই 2 দ্বারা যাবে, তার মানে 2 দুগুণে 4 থাকে 1, 17 14, 7 দুগুণে 14, তারপরে এখানে হবে 4 আর এখানে হবে 4। আবার এটারে 2 দ্বারা যাবে, তা 1 2 3 দুগুণে 6, তারপরে থাকে 1, 7 দুগুণে 14 আর 2 দুগুণে 4। আবার 2 দ্বারা দিলে 6 দুগুণে 12, 1, 8 দুগুণে 16, 8 দুগুণে 16 থাকে 1, 6 দুগুণে 12।
আবার 2 দ্বারা দিলে 3 4 3। এরপরে এটাকে দেওয়া যায় কত দ্বারা? এখন যদি আমি 7 দ্বারা দিই, 7 7 5 7 35, আর 4 7 28, 29 30, 31 32 33 34, 6 আর 3 7 9 63। আচ্ছা 7 দ্বারা যাবে 7 7 4 7 28, 34 থেকে 28 গেলে থাকবো কত? 34 থেকে 28 গেলে থাকবো 6, 63, 7 নং 63। আবার 7 দ্বারা দিলে 7 7 8 49 হয়। তাহলে সুতরাং 21,952 ইকুয়াল টু হয় কত? 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তারপরে আছে কত? 7 আছে তিনটা, 1 2 সরি 2 3, 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এই সকল উৎপাদকগুলো আমরা এখানে লিখলাম। তাহলে এগুলোর ভিতরে আমরা জোড়া করব। তাহলে 2 গুণ 2 এই আছে এক জোড়া, তারপরে আবার আছে কত? 2 গুণ 2 এই আছে এক জোড়া, আবার 2 গুণ 2 এই আছে এক জোড়া, 2 আছে কটা? 1 2 3 4 5 6টা। আচ্ছা গুণ 7 গুণ 7, আর একটা আছে মাত্র 7 জোড়াবিহীন, একটা আছে 7 জোড়াবিহীন। তাহলে আমরা এখানে কি লিখব? এখানে 7 জোড়া বিহীন, সুতরাং 21,952 সংখ্যাটিকে 7 ধারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ বর্গ সংখ্যা হবে। তাহলে উত্তর আমরা কি লিখতে পারবো? নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হবে কত? 7। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো 7। আচ্ছা গেল এটা। তো আমাদের এই তিনটা অঙ্ক এখানে শেষ হলো আজকে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। কারো কোনো সমস্যা থাকলে আমাকে টেক্সট করবেন, কমেন্টসে জানাবেন, আমি তার সমাধান দিতে চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।